ফার্স্ট অফ অল আমি চলে যাবো এমএক্সি গ্লোবালে, দেখতে পাচ্ছেন এই যে উপরে দেখতে উনআশি ডলার দেখতে পাচ্ছেন। এখন ডিপোজিটে ক্লিক করবো। ডিপোজিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার আবার যে ওয়ান সেন্ট উইথড্রয়াল ক্লিক করবো। এখন ইউএসডিটি অ্যাড্রেসটা নিয়ে আসবো, B E P twenty B N B smart coin অ্যাড্রেসটা নিয়ে যে কপি করবো, কপি করে চলে যাবো আমি অ্যাকশন জোনে। XCHANGEON অ্যাপ্লিকেশন প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এই যে নয়টি ফুটা, নয়টি ফুটাতে একটা ক্লিক করতে হবে। ওই যে বাম পাশে নয়টি ফুটা দেখতে পাচ্ছেন এবং আপনার ওয়ালেটে ক্লিক করতে হবে। ওয়ালেটে ক্লিক করে আবার ইনকামে ক্লিক করতে হবে। ইনকামে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন যে ব্যালেন্সটা আছে এটা স্পট থেকে আপনার ফান্ডিংয়ে নিতে হবে এবং এই যে ট্রান্সফার ক্লিক করতে হবে। এবং সিলেক্ট এখানে আপনার ইনকাম ক্লিক করতে হবে এবং আবার সিলেক্ট আবার উইথড্রতে ক্লিক করতে হবে। আবার এই কারেন্সি ইউএসডিটি ক্লিক করতে হবে। ইউএসডিটি ক্লিক করে এবং ম্যাক্সে ক্লিক করে ট্রান্সফার করে দিতে হবে এবং সেন্টে ক্লিক করতে হবে। সেন্টে ক্লিক করে ইমেল থেকে একটা কোড আসে, কোডটা নিয়ে আসতে হবে। আমি ইমেলে গেলাম, দেখতে পাচ্ছেন সেন্টে ক্লিক করে অবশ্যই ইমেলে যেতে হবে। ইমেল থেকে একটা কোড আসবে, দেখতে পাচ্ছেন আমি ইমেলে যাচ্ছি। হ্যাঁ, ইমেলে ইমেলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন একটা কোড আছে, এই কোডটি আমি এখানে বসাই দেবো। এই যে একটা কোড দিয়েছেন, তারা এই কোডটি একে কপি করে ওই জায়গায় বসিয়ে দিব। এই কোডটি কপি করে দেখতেন অ্যাকশন জন আবার আসলাম, এখানে পেস্ট করে দিলাম। এই পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার ওই যেটা কনফার্মে ক্লিক করলাম, ওইটা অটোমেটিকলি ট্রান্সফার হয়ে গেছে। এখন আবার নয়টি ফুটা আছে, নয়টি ফুটের উপরে দেখতে পাচ্ছেন ডান পাশে নয়টি ফুটাতে ক্লিক করব। নয়টি ফুটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন একটা ওয়ালেট অপশান এবং ইনকামে ক্লিক করব। ইনকামে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন এই যে প্লাস টাকাটা উইথড্রতে ক্লিক করবো। উইথড্রতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন একটা ইন্টারফেস সিলেক্ট করবো। সিলেক্ট করবো, দেখছেন ডলার আমাকে অ্যাড হয়েছে এখন বারো ডলার। অন উইথড্রতে ক্লিক করবো, কোন প্রসেসিংয়ে ক্লিক করবো। প্রসেসিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাই আমার একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন, এই যে আমার বারো ডলার বিরানব্বই সেন্ট এসেছে। এখানে অ্যাড্রেসটা এখন যে এটা অ্যাড্রেসটা কপি করে আনছি, এখানে এটা পেস্ট করে দিব। ইউএসডিটি অ্যাড্রেসটা পেস্ট করার সঙ্গে সঙ্গে একটা নিকনাম দিয়ে দিবেন। এখানে আমি আমার নিকনাম দিয়ে দিলাম, দেখেন আমি আপনার আপনার নিকনামটা দিয়ে দিবেন। তারপর এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আমার যেহেতু বারো ডলার বা ওই বিরানব্বই সেন্ট আছে, তো এখানে আমি বসাই দিলাম বারো ডলার ইন্টু বিরানব্বই সেন্ট। এখানে নিচের দিক দেখতে পাচ্ছেন এখানে ওটিপি, এখানে ওটিপি কোড আসবে, অবশ্যই আপনার ইমেলে যেতে হবে এই ওটিপি কোডটা আনার জন্য। এখন আবার আমার ব্যাগে যায় আবার যে নতুন যে ইমেল কোডটা আছে এই কোডটা আমি কপি করব। দেখতে পাচ্ছেন এই কোডটা আমি এখন কপি করব। এই কোডটা কপি করে সরাসরি এসে পড়বো XCHANGEON অ্যাপ্লিকেশনে। এই ওটিপি এখানে কোডটা দেখতে পাচ্ছেন, এখানে পেস্ট করে দেবো। এখানে পেস্ট পেস্ট করার সঙ্গে সঙ্গে ভিতরে আসা একটা ভিতরে ফিল আপ করে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করে ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এটা উইথড্র হয়ে গেছে এবং বেশ দেখতে পাচ্ছেন এই যে উইথড্র সাকসেসফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেসফুল। এখন যায় না একটা বিষয় দেখেন, এই টাইমটা দেখেন দশটা বাউন্ন পঞ্চাশ বাজে, তো ক মিনিট লাগে উইথড্র টাইমটা দেখতে পাচ্ছেন। এখন সব কিছু দেখেন প্রসেসিং দেখতে পাচ্ছেন, এই যে উইথড্র দিচ্ছে, এই যে প্রসেসিং আছে দেখতে পাচ্ছেন, এখানে প্রসেসিং দেখাচ্ছে। তে পঞ্চাশ বাজে, দশটা পঞ্চাশ বাজে, দেখবো কয়টা বাজে, এই কয় মিনিট লাগে উত্তোলনটা আসতে। এবং দেখেন আমি হয়তো আরও দেখতেছি, আবার ওয়ালেটে ক্লিক করবো, আবার ইনকামে ক্লিক করবো। ইনকামে হ্যাঁ ইনকামে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার যে উইথড্রটা প্রসেসিং আছে সেটা দেখানোর জন্য দেখেন আমার অ্যাডটা কেটে দেবো।
এটা কেটে দেওয়ার জন্য উপর দিকে টান দেওয়ার পরে যে প্রসেসিংয়ে ক্লিক করবো, প্রসেসিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এটা যে আমার উত্তোলন প্রসেসিং আছে, দেখতে পাচ্ছেন। দেন ওই দেখেন উত্তোলন যে প্রসেসিং আছে, ওই যে দেখতে পাচ্ছেন, দেখছেন প্রসেসিং আছে। তো এখন আমি চলে যাব এমএক্সি গ্লোবালে, আমার ডলারটা আইসে কিনা দেখতে দেখবো। দেখতে পাচ্ছেন আমি সব কিছু একটু দেখতে পাচ্ছি, সব কিছু প্রসেসিং আছে দেখেন। তো আমি এই এই এখন দেখা যায় এক পঞ্চাশ বাজে আছে, এখন আমি এমএক্সি গ্লোবাল আছে, দেখেন এমএক্সি গ্লোবাল দেখতে পাচ্ছেন আমার ডলারটা এসে পড়ছে, মাত্র দুই মিনিটে দেখতে পাচ্ছেন এমএক্সি গ্লোবালে এটা এসে পড়ছে। ওই যে দেখেন আমি এখনও এটা প্রসেসিংয়ে রয়েছে, এক্সচেঞ্জ এটা এখনও প্রসেসিংয়ে রয়েছে, কিন্তু ডলার এসে পড়ছে, দেখতে পাচ্ছেন কি একটা এক্সচেঞ্জার, আন্তর্জাতিক একটা এক্সচেঞ্জার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এখনও প্রসেসিংয়ে রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দেন এটা এখনও প্রসেসিংয়ে রয়েছে, কিন্তু ডলারটা দিয়ে দিচ্ছে এক মিনিট বা হাই হাই দুই মিনিটের ভিতরে দিয়ে দিচ্ছে ডলারটা, আচ্ছা এটা এখনও কমপ্লিট হয়নি। দেখেন আমি এখন যাইলাম, ওই দেখেন আমার ডলার অ্যাড হয়ে গেছে। আগে আসলে উনআশি, এখন এগারো ডলার দিয়েছে দিত, এখন একানব্বই। তো আমার এটা ফাইভ থাউজেন্ড দেখতে সব কিছু ডিটেল দেখতে পাচ্ছেন। এখানে আপনার তারিখ সহ দেওয়া আছে যে ডলারটা পাইছি, মাত্র দুই মিনিটে পাইছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। Okay, all the best.